বিষফোড়া স্বরচিত কবিতা। সুশিক্ষার আকাল হলে দুর্নীতি হয়, মিথ্যা চলে। বিচার আচার ধসে পড়ে, কুশিক্ষায় আগে বাড়ে। মানুষ যে তার মৌলিকত্ব, জীবে প্রেম আর মনুষ্যত্ব। সকল কিছুই হারিয়ে যায়, বিষ মিশিয়ে খাবার খায়। সব রসুনের এক গোড়া, গোদের উপর বিষ ফোড়া। ভেবে চিন্তে করব কি, মাতাল ছেলে পাগল ঝি। নাই আশা নাই যে আলো, তবু বলি আছি ভালো। বলার ভাষাও গোলমেলে, চলছি একে অন্যে ঠেলে। জানা নেই কতদূর যাব, কতদূর গেলে শান্তি পাব। শান্তি কেনার পয়সা নাই, শান্তির অভাবে সুখ চাই।